হযরত ঈসা রুহুল্লাহ নবী মস্ত বড় পাহাড়ের পাশ দিয়ে তিনি যাচ্ছিলেন। যাওয়ার সময় ঈসা নবী লক্ষ্য করলেন বিরাট বড় একটা পাথর, অনেক বড় পাথর দেখে ঈসা রুহুল্লাহ পাথরের চারপাশ দিয়ে ঘুরে ঘুরতে ঘুরতে আল্লাহকে ডাক দে বলে, ইয়া রাব্বি, এত সুন্দর পাথর আমি জীবনেও কোনোদিন দেখিনি আল্লাহ, এত সুন্দর পাথর দিয়ে তুমি কি করবা আল্লাহ, কেনই বা বানাইছো, আর এটার ভিতরে আছেই বা কি? আল্লাহ ডাক দিলেন, ঈসা, ভিতরে কি আছে তুমি কি জানতে চাও? ঈসা বললেন, হ্যাঁ রাব্বি, জানতেই তো চাই। আমার রব বলেন, ঈসা রে, তোমার হাতের লাঠিখানা দিয়ে পাথরের মধ্যে আঘাত করো। খুদারি নবী হযরত ঈসা পাথরের মধ্যে আঘাত করলেন, পাথরখানা মাঝখান থেকে ভেঙ্গে দুইটা টুকরা হয়ে গেল। ঈসা নবী দেখলেন পাথরের ভিতরে একজন আল্লাহর বান্দা সবুজ লাঠির উপরে ভর দিয়ে সবুজ পোশাক পরে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর জিকির করতেছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত ঈসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তুমি পাথরের মধ্যে করো কি? আল্লাহর বান্দা বল, হুজুর, 400 বছর ধরে এই পাথরের মধ্যে আল্লাহর জিকির করি, 400 বছর ধরে এই পাথরের ভিতরে আমি আল্লাহর ইবাদত করি। সবুজ লাঠির উপরে ভর দিয়ে সবুজ পোশাক পরিহিত অবস্থায় আল্লাহর বান্দা। মনে রাখবেন, জান্নাতের পোশাক সবুজ, জান্নাতের পোশাক। আমাদের ভাইরা সবুজ পোশাক পরলে তো বেদাতি হয়ে যায়, কি কথা কর না কেন? পাগড়ি সবুজ মাথায় দিলেও বেদাতি বলে, এটা একটু বেদাতি বেদাতি পাগড়ি। সৌদি আরবদেরকে জীবনে দেখছেন ওরা পাগড়ি মাথায় দেয়? দেখছেন? ওরা মাথায় বিরে বাঁধে। যদি জিজ্ঞেস করেন কোন হাদিসে তুমি বিরে পাইছো, জীবনে একটা হাদিস দেখাইতে পারবে না, কিন্তু মাথায় বিরে বাঁধে। আমরা জীবনে ওই বীরের বিরুদ্ধে ফতোয়া দিলাম না, ফতোয়া দেয় খালি পাগড়ির বিরুদ্ধে। কালার নিয়ে ফতোয়া মারতেছি, কি কথা কন না কেন? জীবনে ওই বীরের বিরুদ্ধে ফতোয়া দিইনি। যদি মাথার ভিতরে বীরে বান্ধস, কই হয়েছিস এই বীরে?
আল্লাহর নবী তিন ধরনের পাগড়ি পরতেন, কালা, সাদা, সবুজ। কালো, সাদা, সবুজ, তিন কালারের পাগড়ি আল্লাহর নবীর পছন্দের পাগড়ি ছিল। তিন কোয়ালিটির পাগড়ি নবীজি পরতেন। সবুজ মানেই বেদাত না। হাজিরিন খুব মনোযোগ দিবেন, আল্লাহর বান্দা সবুজ পাগড়ি পরে, সবুজ পোশাক পরে, সবুজ লাঠির উপরে ভর দিয়ে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ জিকির করে। ঈসা নবী বললেন কত বছর? বলে 400 বছর। ঈসা রুহুল্লাহ ডাক দেখে, রাব্বি, 400 বছর ধরে একজন বান্দা পাথরের ভিতরে তোমার ইবাদত করে। ঈসা আলাইহিস সালাম বললেন, রব্বি, 400 বছরে তার কোনো গুনাহ নাই, শুধু নেক আর নেক আর নেক আর নেক। আল্লাহ, এই বান্দার জীবনে 400 বছরে কোনো গুনাহ নাই, শুধু নেক আর নেক। রাব্বি, এর চাইতে দামি বান্দা পৃথিবীর মধ্যে আর আসেনি গো আল্লাহ, এর চাইতে শ্রেষ্ঠ, এর চাইতে উত্তম আর কেউ আসেনি। আল্লাহ ডাক দেখে, ঈসা রে, এর চাইতে উত্তম বান্দা পৃথিবীতে আমি পাঠাবো। ঈসা নবী বলেন, আল্লাহ তারা কারা? আল্লাহ ডাক দেখে, ঈসা রে, তারা আমার আখিরি নবী, আমার বন্ধুর উম্মত। একবার জোরে বলবেন কি মারহাবা? আমরা জোরে বলেন কারা? আরো জোরে। জোর হয় না কেন? জোরসে বলো। সুদ খাওয়ার জন্য জোরে কেন? জোরে বলে, জোরে জোরে, জায়গা মতো হয়েছি, একসাথে বলে, জোরে বলে। ঘুষ খাওয়ার জন্য, অন্যের জমি মারার জন্য, এতিমের হক নষ্ট করার জন্য, না না না, এই জন্যই আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দেন নাই। এই কোরআনে আল্লাহ ডাক দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার হাবিবের উম্মত, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, সমগ্র জাতি সত্তা থেকে তোমরা শ্রেষ্ঠ। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত জাতি আসছে পৃথিবীতে, যত বর্ণ স্বর্ণ গোত্র যা কিছু হবে না কেন, যত মাখলুক হবে না কেন, যত মাখলুক হোক না কেন, সব মাখলুক থেকে, সব জাতি সত্তা থেকে তোমরা শ্রেষ্ঠ। আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ বানাইলাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
কোরআনে আমার রব বলতেছেন, হাবিব উম্মতকে জানান, হায়াত শেষ হয়ে গেলে থাকার কোনো সুযোগ নাই, আর আমি আল্লাহর কাছে চলে আসলে ফিরে আসারও সুযোগ নাই। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত। অতঃপর তোমরা আমি মালিকের কাছে চলে আসবে। আমি সেই মালিক, তোমার জীবনের গোপনে ওপনে সব কিছু আমি জানি। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তুমি জীবনে কি করছো না করছো আমি আল্লাহ তোমাকে সব সেই দিন দেখাই দেব। আল্লাহর কাছে কোনো কিছু গোপন করার সুযোগ আছে আমাদের? একসাথে বলেন, ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন। অ্যাটেনশন, আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা ওয়া শরফুল মাকান, শরফুল মাকানে ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। মক্কাতুল মুকাররমার কারণে মক্কাবাসীর ইজ্জত বাড়ছে, মক্কার মানুষের কারণে মক্কার দাম বাড়ে নাই, বরং হেরেমের কারণে হেরেমের অধিবাসীদের দাম বাড়ছে। কথা ঠিক কিনা? উম্মতের কারণে নবীর দাম বাড়ে নাই, নবীর কারণে উম্মতের দাম বাড়ছে। ছেলের কারণে বাপের দাম বাড়ে নাই, বরং বাপের কারণে ছেলে হয়েছে। কথা ঠিক কিনা? ছেলে দিয়ে বাপ না, বাপ দিয়ে ছেলে। ঘুম ঝিম কিছু দিবেন না, খুব গুরুত্বপূর্ণ কথা। লা উকসিমু বিহাযাল বালাদি ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ।
এই এত যে ই হয় কে?
পিছনে গুম গুম করে কা
হ্যাঁ, আমি কি গান গাইতে গেছি রে?
বিট কমায় দাও।
এটা তো বিয়ের অনুষ্ঠান হয়েছে, খালি ওই রাত্রিবেলা খালি কুকু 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 বাজ।
না না, বিট ওই
না একটু কমাই দাও বাবা। না এটার বাতাস না, ওই যে জোরে টান দিলে মনে হইতেছে যে একবার দুনিয়াদারি নিয়ে ভেঙে পড়তেছে, বেশি প্রতিদ্বন্দ্বী হচ্ছে। মানে এটা কি কয়, ইকো না টিউন নাকি, এটা একটু কমাই দাও। হ্যাঁ একটু কমাই দিয়ে সাউন্ড একটু বাড়াই দাও তো ঠিক হবে। لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد। নবী গো, আমি এই শহরের কসম করতেছি, আমি বাক্কার কসম করতেছি, কারণ আপনি বাক্কাতে জন্ম নিয়েছেন। একসাথে বলবেন মারহাবা। প্রশ্ন করি, আল্লাহ বাক্কার কসম কেন করলেন? নবীজি বাক্কাতে জন্ম নিয়েছেন বিধায় আল্লাহ বাক্কার কসম করেছেন। আবার বুঝি, আমাদের প্রথম কেবলা কোনটা? বাইতুল আকসা। জোরে বলেন বাইতুল, একসাথে বলেন বাইতুল। বাইতুল্লাহ কেবলা কেন হলো? মসজিদে কেবলা তাই না যদি যান তো দেখবেন দুই কেবলার মসজিদ। আগে ছিল বাইতুল আকসার দিকে, আল্লাহ ঘুরাই দিলেন বাইতুল্লাহর দিকে। কারণ কি? ওইখানে নামাজ পড়তে পড়তে নবীজি আসমানের দিকে মাঝে মধ্যে তাকায়, আর অন্তরটা কাবার দিকে ঝুঁকে রয়েছে। অন্তরে বলতেছে, আমি যদি কাবার দিকে ঘুরতে পারতাম, কাবার দিকে ঘুরতে পারতাম, কাবার দিকে ঘুরতে পারতাম। আল্লাহ তখনই ডাক দেখা, হাবিব আপনি কাবার দিকে ঘুরে যান।
সুবহানাল্লাহ,
তা বলেন, কেবলা দিয়ে নবী না নবী দিয়ে কেবলা?
নবী দিয়া কেবলা।
নবী দিয়ে কেবলা। আপনাকে রসুল চিনাইতে হলে বেশি দলিল লাগে না তো। নবীর শান বুঝতে হলে হাজার দলিলের প্রয়োজন হয় না, একটা স্বচ্ছ এশকেওয়ালা হৃদয় হলেই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা?